প্রথম পর্বের ভিডিওটাতে তো দেখলেই মিষ্টি ওষুধ খাওয়ানোর যুদ্ধ, এবার শুরু হচ্ছে পুকু আর মিষ্টি স্নান করানোর যুদ্ধ।
আগে কি রে মরে দাঁড়া আয় হবে যা এদিকে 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 এই এদিকে এদিকে আয় আয় এখানে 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 এদিকে আয় খোলা তো গাড়ি খুলে খাচ্ছে না। এদিকে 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 আয় এদিকে এদিকে বসে এখানে সময় বলি এদিকে আয়
যুদ্ধটা দেখছো, দৌড়ে দৌড়ে মানে পুকু মিষ্টি তো বাচ্চা, ও এখন এগুলো শেখেনি। ওর মা দৌড় কাটিয়ে কাটিয়ে তো আমাদের আর কি হাঁপিয়ে গেছি আমরা। একদম স্নান করতে চায় না, স্নানের কথা শুনলেই খাটের তলায় গিয়ে লুকিয়ে পড়বে জানো, মানে স্নান কথাটা শুনলেই। ওটা তোমাদের একদিন দেখাবো আমি স্নান কথাটা গিয়েই বলবো কেমন দৌড়াবে। তো তোমরা স্নানের পর্বটা দেখো পুরোটা। প্রথম পর্বের ভিডিওটা তোমাদের বললাম না স্নান করাতে এক ঘন্টা লেগে গেছে, তো এক ঘন্টা ক্লিপটা তো তোমাদের আপলোড করলে তোমরা তোমরা অতটা আগ্রহ পাবে না, ওই জন্যই আমি একটু জিনিসটাকে টু এক্সে করে আর কি স্পিডটা বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে পুরো ভিডিওটাই তোমরা দেখো। তোমরা যদি বলো যে স্পিডটা একটু বেশি বাড়িয়ে দিয়েছি, তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে, তাহলে আমি ভিডিওটা নতুন করে ভালো করে আপলোড করব। তোমরা যেটা বলবে সেটাই করব।
ওদিকে ওদিকে আবুলো পুকো, পুকো যায়, পুকো যায়,
পুরো ঘোড়ার মতো লাফায়।
পুকো বাকি লাগবে নেই। আয় মারবো আমি, বুঝতে পারলাম পাগল। এই যে এই যে আবার লাইটে বেরিয়ে যাবে, আবার লাইটে বেরিয়ে যাবে।
ছোটোটা মানে মিষ্টি এত জল ঘাঁটতে ভালোবাসে তোমরা ভাবতে পারবে না। মানে ওদের ওকে জলে চুবিয়ে রাখলেও ও ওটা নিয়েই খেলবে। ভাবো স্নান করেছে তারপরেও খেলাগুলোর সাথে খেলছে। এরপরে আমি নিজেও স্নান করলাম, করে ঠাকুর প্রণাম করতে গেছিলাম ঠাকুর ঘরে।
কালকে ঘরটা তোমাদের দেখাতে পারিনি।
কালকে আজকে বৃহস্পতিবার ছিল, তো কালকে যে ঘট পাতাটা দেখতে পাওনি, আজকে সেই ঘট পেতেছে মা।
আর গণেশ দাদা সেজেছে দেখো,
আমার গনু দাদা, গপু গপু ভাই, মা সরস্বতী, বজরংবলী সবাই আজকে ভালো করে সুন্দর করে মা আর কি সাজায় বৃহস্পতিবারটা।
ভাই মা সরস্বতী, আজকে সবাই সাজিয়ে গুজিয়ে।
আর তোমাদের আমি আমার সিঁড়িতে করা আলপনাগুলো দেখাই। এগুলো আমি বিয়ের আগে করেছিলাম, তাও আমার বিয়ে হয়ে গেল দেড় বছর হতে চলছে, তো তখন এই আলপনাগুলো দিয়েছিলাম। এখন অনেক জিনিসগুলো আবঝা হয়ে গেছে। এরপরে আমি একটু পড়তে বসি, সেই এক ঘন্টা হয়নি, আধ ঘন্টার মতো একটু পড়াশোনা করেছি। করার পর আমি ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে মামার বাড়ি যাওয়ার কথা ছিল আজকে বিকালে, আলতা সিঁদুর দিতে হয় তো পুজোর আগে, তো সেটার জন্য আজকে পুকু মিষ্টি দুজনকেই নিয়ে গেছি টোটোয় করে।
কাকা কি হয়েছে কি হয়েছে কাকা?
বাইকে করে যাইনি, বিশাল বৃষ্টি হচ্ছিলো বিকালে। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হয়েছে কমেন্টে জানিও। বৃষ্টির কারণে তো মানে বাইকে করে যেতে পারিনি, টোটোয় করে যখন যাচ্ছি তাই মিষ্টি আর পুকুকে নিয়ে যাচ্ছি। আজকে আমি আমার দিদার সাথে তোমাদের পরিচয় করাবো। আমার দিদার বয়স পঁচানব্বই বছর, মানে পঁচানব্বই প্লাস।
কেমন আছো? আমার শরীর ভালো নেই গো, শুয়ে থাকি, খালি খালি শুয়ে থাকি। কেন?
আর এই হচ্ছে মামার মেয়ে, যে এখন নিজের ফেস রিভিল করবে না, তাই এমনি তোমাদের দেখালাম।
আমি কালকে
ওর নাম মাম্পি। কিছুদিন পর নতুন সাজে সাজবে। বাড়ি এসে গেছি, ওদের দুজনকে নিয়ে সামলাতে টোটোতে, মানে আর টোটোতে ভিডিও করতে পারিনি, শ্যুট করতে পারিনি আর কি। তো জাস্ট বাড়ি এসে ফ্রেশ হয়ে তোমাদেরকে আর কি এটা বাই বাই করার জন্য আর কি একবার এলাম। তো বাই, ওদের দুজনকে আবার দেখে নাও। এই যে এই একজন, এই একজন, ওরাও হাঁপিয়ে গেছে, মানে অতটা তো বাইরে বেরোয় না।
বাইরে কিছু একটা হলো। আবার কালকে অন্য কোনো ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। আর তোমাদের রিকোয়েস্ট করছি যে আমার একটুখানি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিওগুলো দেখো। তোমাদের পাশে থাকাটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। তোমরা পাশে থাকলে আমরা আমি একটু এগোতে পারি, আমার ভিডিও ভ্লগিং করার একটা উৎসাহ আমি পাবো। তো আজকে এইটুকুই, আবার কালকে দেখা হচ্ছে। টাটা।